দেখো আজকে আমাদের বেগুন দিয়ে পার্শে মাছ দিয়ে একটা ঝাল হবে। এই পার্শে মাছগুলো বাজার থেকে নিয়ে এলাম। দেখো পার্শে মাছগুলো আমার কত সুন্দর দেখতে, বড় বড় পার্শে মাছ। এটা এই যে বেগুনগুলো এইভাবে কেটে রেখেছি বেগুন দিয়ে, আর এই যে বড়ি, বড়ি দিয়ে আমার একটা বেগুন আলু বড়ি দিয়ে ঝাল করবো। তাই জন্য কড়াতে আমি তেলটা দিয়ে দিচ্ছি, পার্শে মাছগুলো ভেজে নেবো। পার্শে মাছগুলো নুন হলুদ মাখানো আছে, আমি পার্শে মাছগুলো ভেজে পার্শে মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পার্শে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। ভালো করে লাল লাল করে একটু না ভাজলে ভালো লাগবে না, ওই জন্য ভাজা হয়ে গেছে, তুলে রাখ। বেগুনগুলো ভাজতে একটু সময় লাগছে, কারণ বেগুনগুলো একটু ভালো করে না ভাজলে ভালো হবে না, কারণ মাছটা তো বেশিক্ষণ ফোটাবো না, তাই জন্য বেগুনগুলো আগে থাকতে ভেজে নিয়ে নরম করে নিচ্ছি। বেগুনগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি এক এক করে সব তুলে রাখবো।
ছোটো বেগুন, ওই জন্য এইভাবে কেটেছি। বেগুন আমার ভেজে নরমই হয়ে গেছে, লাল লাল করে বেগুন ভাজা হয়ে গেছে। ওই তেলেতে একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। চারটে এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা পাকা লঙ্কা দেখতে ভালো লাগে, এই জন্য আগেতে চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিই। টমেটোটা যাতে নরম হয়ে যায় একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যেহেতু টমেটো দিয়েছি ওই জন্য একটুখানি মিষ্টিও দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। টমেটোটা ভালোভাবে গলে গেছে, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, রঙটা যাতে খুব সুন্দর হয়। সামান্য হলুদ, ঝাল হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কা দেবো।
একটু জল দিয়ে দিই, টমেটোগুলো নরম হয়ে গেছে, জল দিয়ে দিলাম সামান্য। দিয়ে এবার বেগুনগুলো এক এক করে দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি কড়াটা ঢাকা দিয়ে দেবো।
তখন ওই অফিসে কাজ করতাম, খালি কি করবো, ঘোরো বন্ধুরা মিলে সঙ্গে। ওইটা তো ভালো,
এই প্রথম আমি গেলাম বাবা, মিথ্যা কথা বলবো না, ছেলেটা প্রথম নিয়ে গেল আমাকে।
ভালোই তো, সব দেখা শেখা হলো।
জানলার জাল কিনবে বলে করলো, বললো দিদি ভাই আপনার মাপ নিয়ে আসতে হবে,
এবার বড়িগুলো দিয়ে দিই এক এক করে।
জানলার মাপটা লাইলনের জাল কিনবো
ঝালের মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম, গ্যাসটা একটু আস্তে করে দিলাম, বড়িগুলো যাতে একটু সেদ্ধ মতো হয়ে যায়।
বলে আপনাকে মাপ নিয়ে আসতে হবে তবেই দেওয়া হবে, ঘরে লাগাবার জন্য।
মশার
পার্শে মাছের বড়ি দিয়ে বেগুন দিয়ে ঝাল হয়ে গেল আমার রান্না।
আরে সোনু কি করছে? সোনু
স্কুলে গেছিলো,
কালকে গেছিল?
আবার কালকে কি করতে যাবে,
দোকানটা কাল
কালকে শেষ।
আজকে স্কুলে গেছে?
হ্যাঁ,
এখন কথা বলবে না।
পার্শে মাছগুলো এবার দিয়ে দেবো এতে। না না তা নয়, এই যে রান্নাটা করছি তো, রান্না মন দিয়ে করতে হয়, না হলে তো।
বাবলা ফোন করেছিল?
হ্যাঁ
একটা কোনো জিনিস কোথাও নোংরা নেই।
এই থাকে এই তো করেছি,
দেখো আমার ঝালটা কত সুন্দর দেখতে হয়েছে, দেখো।
কত টাকা খরচা
দারুণ জায়গা, দারুণ। আমার লাইফে আমি প্রথম দেখলাম বাবা, কারণ
এটা প্রথমেই দেখবি, এটা হলো তো হলো,
ময়দানের মেট্রোয় চেপেছে, এই জন্য খুব আনন্দ পাচ্ছে।
প্রথমেই হলো।
আমাদের এখনও চাপানো হয়নি চাপা। দেখো একটু ওপর থেকে তেল ছড়িয়ে দেবো হালকা। ময়দানের মেট্রোয় গেছিলো, মেট্রোয় চেপে খুব আনন্দ পেয়েছে, তাই জন্য সেটা সবাইকে বলছে। আমাদের তো এখনও চাপা হয়নি, তবে আমরাও একদিন চাপবো আশা করি। পরীক্ষা হচ্ছে সব বাচ্চাদের।
সব দরজা খুলে গেল, যে বসে পড়লাম। মানে আমাদের মতো লোককে আগে বসিয়ে দিচ্ছে, সব বাচ্চা বাচ্চা ছেলে
তোমরা হচ্ছে সিনিয়র সিটিজেন। দেখো বন্ধুরা, আমার কত সুন্দর মাছের কালারটা হয়েছে।
বেশি হয়নি, 1200 টাকা হয়ে গেছে, 1200 টাকা।
পার্শে মাছ বড়ি দিয়ে আর বেগুন দিয়ে ঝাল। তোমরাও সবাই এরমভাবে করে দেখো, কালারটা কত সুন্দর হয়েছে দেখো।
পূর্ণিমাদি পয়সা দেয়নি জানো, কালকে দুজনকে ফোন করেছিল, দুজনকে দিয়েছে মনে হয় পুজোর টাকাটা দিতে যাবে,
আমার রান্নাটা কীরকম হলো সবাই একটু জানিও কমেন্টে, আর তোমরাও করে খেও।
6,500 টাকা সুদ ও নিজেই বলেছে, হিসেব করে সব লেখাপড়া জানা, তোমার মতো মানুষ কেন তাড়াবে,
কত সুন্দর দেখতে হয়েছে দেখো, জাস্ট কালারটা ফাটাফাটি।
পয়সা ভরা লোক নেই, দেরি হবে, স্বামীটা তো করে না, না।
এই দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগবে।
আমার তো একটা বাচ্চা আছে,
দেখো বন্ধুরা,
তাও তো দাম 1300
আমার হয়ে গেল মাছের ঝাল। টাটা, তাহলে রাখছি।
13 করে দেখো না।
হ্যাঁ।
আমার রান্নাটা সবাই দেখে বলো কেমন করেছি আর কেমন দেখতে হয়েছে।
দেখার যদি যা দাম তাহলে।